ওম শান্তি। গুড মর্নিং, সবাইকে নমস্কার। আজ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল। আমরা গতকাল বড়দিন তথা যীশুখ্রিস্টের জন্মদিন খুব ধুমধাম করে পালন করেছি এবং আমাদের সৃষ্টিকর্তা যিনি প্রেম, প্রীতি, ভালোবাসা আমাদের মধ্যে বিলি করতে এসেছেন, তার প্রতি অপার স্নেহ প্রেম আমরা প্রদান করেছি, সাথে কেকও খেয়েছি। আজকে জ্ঞানের সাগর শিব বাবা একটি সুন্দর কথা নিয়ে এসছেন। ভক্তি হলো অপার, জ্ঞান তো হলো এক। কথাটা একটু শুনতে ভালো লাগছে, তেমনি আবার ভাবতেও ভালো লাগছে যে এই কথাটা কতটা গভীর। ভক্তি হলো অপার, যার অনন্ত, মানে যার কোনো অন্ত নেই। আবার এক অর্থেও বলতে পারি অপার, যে পার করতে পারবে না। কিন্তু জ্ঞান হলো এক, অদ্বিতীয়, ইউনিক, ইউনিভার্সাল। আজকে একটি প্রশ্ন রয়েছে, মানুষ থেকে দেবতা কি হওয়া যায়? সবার প্রশ্ন থাকে, কারণ ব্রহ্মাকুমারীর জ্ঞান তো হলো নর থেকে নারায়ণ বানানো, নারী থেকে লক্ষ্মী বানানো। কি করে হবে? নর মানে মানুষ, সেখান থেকে দৈবিক গুণধারী দেবতা নারায়ণ হওয়া সম্ভব? Is it possible? দেখি ভগবান কি তার ব্যাখ্যা দিচ্ছেন। জ্ঞান ও ভক্তি দুটো একটি গভীর অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে, তেমনি একটা গভীর সত্যকেও প্রকাশ করে। ভক্তির কোনো সীমা নেই। ভক্তি হৃদয় থেকে শুরু হয়। সে হৃদয়ের প্রেম ভালোবাসা কখনো মাপা যায়? সন্ত মীরাবাই বা ভক্ত প্রহ্লাদ, আমাদের মা কালীর ভক্তরা, সবার ভক্তি দেখুন অপার, যেখানে ওনারা ভক্তিতে যেন একদম অন্ধই হয়ে গেছেন।
তো এই অপার ভক্তি, স্নেহ, অন্তরের ভালোবাসা, প্রেম, সে তো অবশ্যই দরকার। তাকে তো কখনো যুক্তি তর্ক দিয়ে হারানো যাবে না বা দমন করাও যাবে না। কিন্তু সেই ভক্তির সাথে যদি একটু জ্ঞান যুক্ত হয় তাহলে বিষয়টা কেমন হয়? জ্ঞানেরও সীমাবদ্ধতা নেই, কিন্তু জ্ঞান একমুখী। যেমন আমরা পড়েছিলাম না, আলো সরল রেখায় চলে, আলো কখনো বক্র রেখায় চলে না। তেমনি জ্ঞান ও সহজ সরল রেখার মতো। জ্ঞানকে যে একবার অনুভব করেছে, বুঝে নিয়েছে, তার বিচার বুদ্ধি, তার যুক্তি সব কিন্তু সহজ হয়ে গেছে। তাই জ্ঞান এক সত্য, জ্ঞান এক অদ্বৈত সত্তা, জ্ঞান এক চেতনা, জ্ঞান এক শক্তি, পাওয়ার, যা মনোবলকে বাড়িয়ে তোলে। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব জ্ঞান ও ভক্তির কে এক মুদ্রার দুই পিঠ বা একই পাহাড়ের দুই পিঠ বলে বর্ণনা করেছেন। তিনি বলছেন, শীতল প্রেম যা জলকে বরফ, অর্থাৎ বরফ একটা সাকার রূপ, জল ছিল আর সেটা বরফে পরিণত করে। আবার জ্ঞান হলো সেই বরফকে গলিয়ে জল করে। সুন্দর কথা না? সূর্যের আলো আবার সেই বরফকে গলিয়ে জল করে দেয়, নিরাকার করে দেয়। তাহলে বরফ সাকার, জল নিরাকার। তাহলে ভক্তি যেটা সেটা সাকার, জ্ঞান হলো নিরাকার। কি সুন্দর কথা। তেমনি চাঁদের আলো হৃদয়কে স্নিগ্ধ করে, সূর্যের আলো পবিত্র করে। সূর্যের আলো কি করে? দুর্গন্ধ দূর করে, যত জীবাণুকে নাশ করে। সূর্যের আলো অন্ধকারকে দূর করে। জ্ঞান আর ভক্তি একদম বুদ্ধি আর হৃদয়ের খেলা। জীবনের ভারসাম্য রক্ষা করতে গেলে আমরা যারা মানুষরা, আমাদের সংসার, কর্ম, পরিবেশ, সমাজ, সবার মধ্যে একটা সমন্বয় থাকা খুব দরকার। সেই সমন্বয় জ্ঞান ও ভক্তি দুটোর দ্বারাই সম্ভব। জ্ঞানের পথে বিচার বুদ্ধি দিয়ে এক অদ্বৈত সত্তাকে খুঁজে আর ভক্তির পথে ভালোবাসার মাধ্যমে একই ঈশ্বরকে আপন করে নিতে চায়। স্বামী বিবেকানন্দের ভাষায় পরাভক্তি বা পরাজ্ঞান আসলে এক কথা। চরম স্তরে পৌঁছাতে গেলে জ্ঞান ও ভক্তি দুটোই উপলব্ধি করা দরকার। দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু একটু সংযোগ দরকার। কবি সন্তের কথা আমরা সবাই জানি। কবি সন্ত তিনি একজন খুব সাধক ছিলেন, ওনার অনেক মুখনিসৃত বাণী রয়েছে। তো আজকে কিন্তু মুরলিতে আমাদের শিব বাবা বলেছেন রাম ও নিরাকারকে বলে, নিরাকারকেই উচ্চ ভগবান বলে। কিন্তু আমাদের মানুষরা তো জানে রাম মানে সেই দশরথের পুত্র রাম, কিন্তু কবি সন্ত বা আমাদের রামকৃষ্ণদেব এরা কিন্তু রাম বলতে দশরথের পুত্রকে বলেননি, ওনারা কিন্তু রাম বলতে ওই নিরাকার পরম ব্রহ্মে অধিষ্ঠ পরমাত্মাকে বুঝিয়েছেন, যিনি ঈশ্বর, যিনি নিরাকার সর্বত্র, তিনি আমাদের উপরে ছত্রছায়া হয়ে রয়েছেন। আর রাম, রাম এমন এক শব্দ যা রমণ করতে হয়। রমণ করছে মানে যিনি সর্বত্র বিরাজমান রয়েছে। যোগীরা রামের ধ্যান করে, অর্থাৎ নিরাকার পরমাত্মার ধ্যান করে। এই জন্য রাম রাজ্য কথার অর্থ হচ্ছে ঈশ্বরের সেই রাজ্য। রাম সেই আমাদের সীতারূপী আত্মারা যে আজকে রাবণের জেলে বন্দী হয়ে রয়েছি। রাবণ মানে আমরা জানি আমাদের বিকারগুলো, আমাদের ষড় ঋতুগুলো, সেগুলোতে যে আমরা বন্দী হয়ে রয়েছি আত্মারা, কে ছাড়াবে তাদের ওই রাবণের জেল থেকে? নিরাকার রাম, পরমাত্মা শিব জ্ঞান আর যোগের দ্বারা আমাদের আত্মাদের পবিত্র করে রামের দুনিয়ায় নিয়ে যাবে, রাম রাজ্যে নিয়ে যাবে। তাই তো এখানে বলা হচ্ছে রাম ও নিরাকারকেই বলে, অর্থাৎ ওই পরমাত্মা। আর নিরাকারই উচ্চ ভগবান, ভাগ্য বিধাতা। সাকার ও নিরাকার এ দুটোর মধ্যে একটু ভেদ আছে। যেখানে শ্রী রামকৃষ্ণদেব বলছেন জল আর বরফ, জল নিরাকার আবার বরফ সাকার। তো উচ্চ ভগবান নিরাকার বা সাকার কোনটি উচ্চ তা মূলত সাধকের রুচির উপর নির্ভর করে। কেউ নিরাকারকে মানতে পারে না, কিন্তু সে অপার ভক্তিতে কোনো মূর্তির সামনে তাকে সাধনা করছে। কিন্তু সাধনা আসলে কার প্রতি? ওই পরম ব্রহ্মের প্রতি। সেই জন্য কখনো কখনো নিরাকার ও সাকার মতো কাজ করে।
আর লাস্টে প্রশ্ন কি ছিল? মানুষ থেকে দেবতা হয়ে ওঠা। দেবত্ব কি? দেবত্ব কি শরীর? মোটেই নয়। দেবত্ব হলো গুণ, দৈবিক গুণ। তাহলে মানুষ যদি তার নিজের মধ্যে, নিজের আত্মার মধ্যে সেই দৈবিক গুণগুলোকে ধারণ করে, তাহলে সে দেবতা হয়ে গেল। এই সমাজেও আমরা দেখি অনেক দেহধারী মানুষকে আমরা পুজো করতে, আমরা গুরু গুরুদের কি করি, চরণ ধুয়ে দিই, পুজো করি, হ্যাঁ, তাদেরকে ঈশ্বরের স্থানে বসাই। কিন্তু তারা তো আসলে জন্ম হয়েছে না, তাহলে জন্ম হয়েছে মানে তার মৃত্যু হবে। তিনিও ঈশ্বরের জ্ঞান নিয়েছেন, তার মানে তিনি ঈশ্বর নন। তাই মানুষ থেকে দেবতা হয়ে ওঠার অর্থ নিজের আত্মজ্ঞান, আত্মচেতনাকে উপলব্ধি করা, ব্রহ্ম সত্যকে জানা আর নিষ্কাম কর্ম করা, সেলফলেস অ্যাকশন। নিষ্কাম কর্ম অর্থাৎ নিঃস্বার্থ কর্মই সবসময় জনকল্যাণ হয়, নিজেরও কল্যাণ হয়। সেটাই হলো দেবতুল্য মানুষের বৈশিষ্ট্য। মানবিক গুণাবলীর বিকাশ ঘটাতে হবে। ক্ষমা, দয়া, ধৈর্য, সততা, অহিংসা, এই যে গুণগুলো কিন্তু আজকে আর নেই। আজকে ছোট শিশু থেকে শুরু করে একদম মৃত্যু মৃত্যু পথযাত্রী ও মধ্যে যেন ধৈর্য নেই, হিংসায় খুব পরিপূর্ণ। কেন হচ্ছে না? তার জন্য তার আত্মার মধ্যে যে গুণ, যে ক্ষমতা, সেটা কিন্তু কমে গেছে, তাই সে এরকম হচ্ছে। সে গুণ আর ক্ষমতা তার মধ্যে বাড়িয়ে তুলতে হবে। ইন্দ্রিয়গুলোর উপরে জয় লাভ করতে হবে, অর্থাৎ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চকর্ম ইন্দ্রিয় এবং মন, এগুলোই তো আমাদেরকে বড় অস্থির করে তোলে। তাই এদের উপরে আমরা যদি জয় পাপ লাভ করি, তাহলেই আমরা দেবতা হয়ে যাব। আমাদের মধ্যে সেই দেবত্ব প্রকাশ পাবে। ধ্যান ও সাধনা, নিয়মিত ধ্যান আর নির্জনে বসে নিজের অন্তরের সাথে যোগাযোগ স্থাপন। নিস্তব্ধতা যখন মনের সব কোলাহকে থামিয়ে দেয়, তখনই পরমাত্মার ধ্বনি শোনা যায়। তাই শুনুন, ধ্যানে বসুন, নিজেকে শুনুন, পরমাত্মার ধ্বনি শুনুন, ঈশ্বরের প্রতি আস্থা রাখুন, নিজের ভেতরে দেবত্বকে গড়ে তুলুন। ওম শান্তি।